সাধারণ মানুষদের মধ্যে পানীয় জলের বোতল বিতরণ করলেন সমাজসেবী জিমিদার। চলছে প্রখর দাবদাহ, গরমে নাজেহাল সাধারণ মানুষ, একটু হলেও মানুষকে স্বস্তি দিতে এগিয়ে এলেন সমাজসেবী জিমিদার। শুক্রবার সকাল নাগাদ মালদার মানিকচকের ধরমপুর বাসস্ট্যান্ড এলাকায় পানীয় জলের বোতল বিতরণ করলেন সমাজসেবী জিমিদার। জানা গেছে, এদিন ধরমপুর বাসস্ট্যান্ড এলাকায় পথ চলতি সাধারণ মানুষ, গাড়ি চালক, টোটো চালকদের হাতে পানীয় জলের বোতল বিতরণ করেন তিনি। সব মিলিয়ে আনুমানিক শতাধিক মানুষের মধ্যে জলের বোতল বিতরণ করা হয় বলে খবর। বিভিন্ন সময় দুস্থদের পাশে দাঁড়াতে দেখা গেছে জিমিদারকে। এবার প্রখর তাপে সাধারণ মানুষের তৃষ্ণা নিবারণে এগিয়ে এলেন সমাজসেবী জিমিদার।
ট্রেনে ছিলাম, দেখতে পেলাম কি অনেক তাপ তাপ, ওই জন্য আমি জল দিলাম।
হ্যাঁ,
জল মানে মানুষের জীবন একটা বোঝা যায়, এই জন্য আমি ভেবে আসলাম ধরমপুরে জল দিলাম, টোটোওয়ালা বাসওয়ালাদের জল বিতরণ দিলাম।
কতটি মানুষের মধ্যে দিলেন আজকে?
মোটামুটি একশো পালা গেছে, একশো জনকে জল দিলাম। দেখলাম অনেক তাপ, এটা সূর্য মামা বলা যায়, এটা তাপ অনেক গরমের দিন, ওই জন্য আমাকে ভালো লাগছে দাঁড়াতে, এই জন্য আমি দাঁড়িয়ে যাচ্ছি।
কেমন লাগছে?
এই জন্য আজকে আমি মনে করলাম কি ধরমপুরের লোকজন অনেক প্রচুর ভিড় হয় এখানে, এই জন্য আজকে জল দিলাম। মনে কি এটা গরম অনেক আছে তাপ, এই জন্য মানুষ জল পায় না কোথায়, এইখানে জলের ব্যবস্থা নাই, ওই জন্য আমি জল এটা দিলাম আজকে। মানুষের জল খেয়ে একটু জীবন ভালো হয়, জীবনের জন্য।
আচ্ছা, এর আগেও এ- এরপরেও কি এগুলো কাজ করবেন বলে মনে করছেন?
হ্যাঁ, আমি যতদিন আমি বেঁচে থাকবো এভাবে কাজ আমি চালিয়ে যাব।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম জিন্দা।
এনায়েতপুর বাড়ি ছেলেটা, বাড়ি হল- এ, হলো এনায়েতপুর ধরমপুর স্ট্যান্ডে জি- জল বিতরণ করলো জমিদার। হ্যাঁ, জল খেয়ে খুব ভালোই লাগলো। হ্যাঁ, মানিকচক মালদা বাড়ি।
আচ্ছা,
আজকে দশটা থেকে এগারোটার ভিতরে।
এই যে আহ, জমিদার এই যে জল যে দিল, কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগলো। হ্যাঁ, এই গরমের ভিতরে খুব তৃপ্তি পেলাম জল খেয়ে। হুম
কি বলবেন জমিদার, কি বলবেন জমিদারকে?
জমিদারে আমি খুব ধন্যবাদ দিব, খুব ভালো ছেলে, যেহেতু জল বিতরণ করলো। হ্যাঁ, জীবন মানে জল, আর কিছু বলার নাই আমার। এর চেয়ে সবচাইতে বড় কথা।
আচ্ছা, এর আগেও তো জমিদারকে বিভিন্ন জায়গায় গরিব মানুষের পাশে দাঁড়াতে দেখা গেছে, কি বলবেন?
হ্যাঁ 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 দেখেছি, এনায়েতপুরেও দেখেছি, তারপরে এ, ব্রিজের কাছেও দেখেছি,
এর আগেও এগুলো কাজ করেছে?
হ্যাঁ, তারপরে ধরমপুরেও দেখেছি, আজকেও ধরমপুরে করলো। হ্যাঁ, খুব ভালো লাগলো ছেলেটাকে। হ্যাঁ।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হলো আব্দুল মান্নান, এনায়েতপুর বাড়ি।
Eight five one six two nine five eight two eight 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 one eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।